আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় অনার্স সেকেন্ড ইয়ার এবং বিভিন্ন বর্ষের ইমপ্রুভমেন্ট শিক্ষার্থীরা, বাইশে অক্টোবর তোমাদের পরীক্ষা। শেষ মুহূর্তে একটু বেশি বেশি ক্লাস দিচ্ছি। ধারাবাহিক ক্লাসের আজকে grammar পার্টের তিরিশ নম্বর ক্লাস, থার্টি নম্বর ক্লাসে আমরা বুস্টার সাজেশনস আর্টিকেলের বিগত বছরের প্রশ্নগুলো আলোচনা করব, দুই হাজার পাঁচ থেকে দুই হাজার তেরো সালের প্রশ্ন। তো আমাদের বুস্টার সাজেশনের পাশাপাশি তোমাদের এই বিগত বছরের প্রশ্নগুলো দেখে যাওয়া উচিত। সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা এখনও পর্যন্ত এই সুপার শর্ট বুস্টার সাজেশন সংগ্রহ করতে পারোনি, তোমাদের যেহেতু বাইশ তারিখে পরীক্ষা, এখন এই মুহূর্তে এগুলো কুরিয়ার করে নেওয়াটা একটু সময় সাপেক্ষ ব্যাপার। এর জন্য তোমাদের জন্য এই শেষ মুহূর্তের প্রস্তুতি বুস্টার সাজেশনসটাকে আমি উনিশটি পিডিএফে ভাগ করে তোমাদেরকে দিচ্ছি। অল্প কিছু টাকা পে করতে হবে, জাস্ট নামমাত্র কিছু মূল্য পে করে তুমি শর্ত সাপেক্ষে এটা সংগ্রহ করতে পারো। পিডিএফগুলো সংগ্রহ করে তুমি তোমার মতো করে নিয়ে মোবাইলে বা কম্পিউটারে নিয়ে পড়তে পারো এবং প্রিন্ট করে নিয়েও পড়তে পারো। তো তোমরা যদি পিডিএফগুলো সংগ্রহ করো বুস্টার সাজেশনের, শুধু জাস্ট এই বুস্টার সাজেশনসগুলো পড়লেই তোমার পরীক্ষার জন্য যথেষ্ট। তো এই বুস্টার সাজেশনসগুলো সংগ্রহ করার জন্য, পিডিএফগুলো সংগ্রহ করার জন্য zero one eight four three eight five two three six one এই নম্বরে হোয়াটসঅ্যাপে এস এম এস করে তুমি বলতে পারো আমার পিডিএফটা প্রয়োজন। অনার্স পিডিএফ লিখলে মোটামুটি হয়ে যাবে। নম্বরটিতে হোয়াটসঅ্যাপে এস এম এস করবে। তোমরা ফেসবুকে আমাকে মেসেজ দেওয়ার দরকার নেই, জাস্ট হোয়াটসঅ্যাপে এস এম এস দিলেই তুমি এটা সংগ্রহ করতে পারবে। সুপ্রিয় শিক্ষার্থীরা, যাদের এই পিডিএফগুলো প্রয়োজন, তোমরা নামমাত্র কিছু টাকা দিয়ে এগুলো সংগ্রহ করতে পারো। তোমার এই নম্বরে হোয়াটসঅ্যাপে এস এম এস করে যোগাযোগ করো zero one eight four three eight five two three six one এই নম্বরে। প্রিয় শিক্ষার্থীরা, চলো অনেক কথা হলো, এখন আমরা আমাদের আজকের আলোচনায় চলে যাই।
আসলে আমরা প্র্যাকটিস করি, যদি ভালো হয় তুমি ভিডিওটি পজ দিয়ে যদি তুমি নিজে প্র্যাকটিস করে তারপর আমার সাথে উত্তরটি মেলাও তাহলে খুব ভালো হয়। আর আর্টিকেল যেহেতু একটু সহজ মোটামুটি আইটেম, এখানে পাঁচে পাঁচ আমরা যেন মিস না করি সে ব্যাপারে খেয়াল রাখতে হবে আমাদেরকে। Bob Collins has recently become, Bob Bob Collins সম্প্রতি হয়েছেন একজন মিনিস্টার, তাহলে একজন মানে হচ্ছে এ এ মিনিস্টার, তিনি একজন মিনিস্টার হয়েছেন কোথায়? ইন the new government, নতুন সরকারে। হি ওয়াজ, তিনি ছিলেন একজন, একজন মানে হচ্ছে এ, মানে আর্টিকেল করার জন্য খুব সহজ একটা ব্যাপার মনে রাখলেই হয়, সেটা হচ্ছে তোমার এক অথবা একটি অর্থে এ, টিটা খানাখানি অর্থে দি, শেষ। তুমি দেখো প্রথমটায় বলেছি একজন মিনিস্টার, তাহলে একজন অর্থে কিন্তু এ, ইন এ কি বলছে ইন the new government, নতুন সরকারটিতে, তাহলে টি নির্দিষ্ট। তিনি ছিলেন একজন ফুটবল খেলোয়াড়, he is suppose to be the, এটা সূত্র, সূত্র আমরা জানি যে সুপারলেটিভ ডিগ্রিকে সবসময় দি বসে, তার জন্য এখানে দি বসবে। He became, তিনি হয়েছিলেন ড্যাশ মেম্বার অফ পার্লামেন্ট, একজন পার্লামেন্ট সদস্য ছিলেন, একজন, তো একজন অর্থ এখানে এ বসবে, এখানে বিকেম কথাটা আমার লেখা উচিত বিকেম। আচ্ছা তাহলে আমরা আসলে শূন্যস্থান পূরণ করি। এটাকে সেটাকে বলেছি he was a professional professional footballer in the nineteen sixties. তারপর বলেছি he suppose to be the, Most skillful player of his generation. তারপরটা বলেছে he became a member of parliament in nineteen ninety. তিনি উনিশশো নব্বই সালে একজন মেম্বার অফ পার্লামেন্ট হয়েছিলেন, এমপি হয়েছিলেন, মানে একজন হয়েছিলেন। তুমি যদি এখানে ভুলে দা দাও তাহলে অর্থটা হবে তিনিই হচ্ছে ছিলেন একমাত্র মেম্বার অফ পার্লামেন্ট। সেটা কি কখনো হয়? নিশ্চয়ই হয় না। তার মানে দি বসানো যাবে না, দি বসালে একজন নির্দিষ্ট বোঝাবে, তিনিই একজন, আর কেউ নেই। কিন্তু তুমি যদি এ বসাও তাহলে অনির্দিষ্ট বোঝাবে, অনেকের মধ্যে একজন। So he became a member of parliament in nineteen ninety. আশা করি তোমরা বুঝতে পেরেছো। দুই হাজার ছয় সালে যে প্রশ্নটি দিয়েছে তোমরা একটু নিজ দায়িত্বে চেষ্টা করে নাও, পজ দিয়ে একটু চেষ্টা করে নাও, তাহলে তোমার দেখা যাক পাঁচে তুমি কত পাও, পাঁচে পাঁচ তুমি সিকিউর করতে পারছো কি না। তাহলে ব্যাখ্যা করা যাক। Education is the backbone of a nation, শিক্ষা জাতির মেরুদণ্ড, অফ এ নেশন একটি জাতির। এই লাইনটা যাদের মুখস্থ ছিল তারা কিন্তু দুটোই হয়ে গেছে অনায়াসে। Education is the backbone of a nation. No nation can prosper, কোনো জাতি উন্নতি করতে পারে না, কিপিং রেখে, আচ্ছা রেখে কাদেরকে রেখে, a large number of a large section of our population, তার জনসংখ্যার বিশাল অংশকে রেখে, এখানে দা দিলেও হবে, the large section of our population illiterate, তার বড় সংখ্যক জনসংখ্যাকে অশিক্ষিত রেখে কোনো জাতি উন্নতি করতে পারে না। এই কাজটি ভুলে কখনো করবে না যে দুটি উত্তর লিখবে, মানে এ অথবা দি লিখবে, এরকম পরীক্ষা কখনোই লিখবে না, যে কোনো একটা লিখবে। আমি তোমাদেরকে যেহেতু বোঝাচ্ছি সেহেতু দুটি উত্তর লিখেছি, বাট উত্তর কিন্তু একটাই লিখতে হবে, রাইট? মাথায় রেখো। তো no nation can prosper keeping a large section অথবা the large section of our population illiterate, কোনো জাতি তার বড় সংখ্যক জনসংখ্যাকে অশিক্ষিত রেখে উন্নতি করতে পারবে না। Primary education forms dash base of, তোমাদেরকে একটি টেকনিক বলেছিলাম যে ডান পাশে যখন অফ থাকে বাম পাশে দি বসে, দেখো এখানে অফ রয়েছে, সো অফ থাকলে কিন্তু দি বসে, তো এখানেও কিন্তু তাই, অফ থাকলে কিন্তু বাম পাশে দি বসে, এখানে কিন্তু অফ ছিল তার জন্য দি বসছে। এইটা সূত্র, টেকনিক। তাহলে আমাকে বসাতে হবে primary education forms the base of one's life, প্রাথমিক শিক্ষা একজন মানুষের ভিত্তি তৈরি করে। একটি শিক্ষিত জাতি, তাহলে অ্যান, এই বিষয়টা খেয়াল রাখবে। দেখো এই শূন্যস্থানটা কিন্তু অবশ্যই প্রথমে, রাইট? প্রথমে থাকার কারণে তোমাকে কিন্তু বড় হাতের অক্ষর লিখতে হবে, রাইট? তো an educated citizen can read books, newspaper etcetera. পরীক্ষায় শুধু এরকম উত্তরটি উঠাবে, পুরোটা উঠানোর দরকার নেই। তবে যদি পরীক্ষায় দেখো যে তোমার এই যে তোমার যে এ ধরো এ দেওয়া থাকলো না, বি দেওয়া থাকলো না, একবার এরকম আসছিল পরীক্ষায়, একবার একটা সালে প্রশ্ন আসছিল, তো এরকম যদি থাকে তাহলে তুমি পুরোটা উঠাইতে হবে যদি এ বি সি ডি না থাকে। আর যদি এ বি সি ডি তোমার থাকে তাহলে শুধু উত্তরটি লিখলেই হবে। এর পরের প্রশ্নটি আমরা যদি দেখি দুই হাজার সাত সালের প্রশ্নটি, দেখো তোমরা চেষ্টা করে তোমাদের কতটা হয়, এরপর আমার সাথে আনসারটা মিলাও, ব্যাখ্যা সহকারে আমি যখন বলে দিব ইনশাল্লাহ।
প্রথম প্রশ্ন রয়েছে এভরিবডি নোজ that, সবাই জানে যে sincerity is the key to success. একজন ব্যক্তি, তাহলে a person can prosper in life, একজন ব্যক্তি জীবন উন্নতি করতে পারেন বাই ডুইং হার্ড লেবার, কঠোর পরিশ্রম করে। The man who does not follow dash rules of, দেখো এখানে অফ আছে, রাইট? অফ যদি আছে তাহলে এখানে দি বসবে, এটা বোঝাই যাচ্ছে, তার জন্য the. Follow the rules of health, যে ব্যক্তি আন্তরিকতার নিয়ম মেনে চলেন, can go a long way, দীর্ঘ পথ অতিক্রম করতে পারেন ইন this world, এই পৃথিবীতে। আচ্ছা, দেয়ার এখানে lots of example for of this, অর্থাৎ এখানে রয়েছে, তো এখানে দেয়ার পর একটা আর বসা উচিত ছিল, তো আমি টাইপিং মিস্টেক করেছি। There are lots of there are lots of lot of lot of examples of this. তাহলে এখানে যদিও আমরা দেখতে পাচ্ছি যে অফ রয়েছে কিন্তু দি বসে নাই, রাইট? তো এর জন্য তোমাদের কিন্তু রুল নম্বর দেখবে যে এ অথবা এন এর ব্যবহার আমি যখন তোমাদের পড়াইছিলাম সূত্রে, তখন লিখেছিলাম কিছু নির্ধারিত ফ্রেজ, এই কথাটি মনে রেখো শিরোনামে, যেখানে কিছু কিছু ক্ষেত্রে অফ থাকলেও দি বসে না, এ বসে বা এন বসে, সেটা একটু মুখস্থ করে নেবে, তার ভিতরে এ লট অফ একটি। ওকে, তাহলে হয়ে গেল, আশা করি তোমার পাঁচটাই হয়েছে। এরপর তুমি সমাধান করো দু হাজার আট সালের প্রশ্ন, দেখে তুমি কয়টা তোমার হয়, নিজেকে নিজে প্রাইস মার্ক করো, মানে মার্ক দাও, নিজের টিচার নিজে হও, তাহলে সুবিধা আছে, কেউ দেখবে না। তুমি তো মনে করো ঘরে বেশ ভিতর বসে যদি লেখো তোমাকে কেউ দেখবে না, তো তোমার লজ্জা নাই, তোমার ভুল হইলে তুমি নিজেকে কারেক্ট করে নিবা। আসো তাহলে দুই হাজার আট সালের প্রশ্নটি। দিনের নাম যদি ঐতিহাসিক তারিখ যদি তোমার টি এইচ দিয়ে থাকে, এরকম পরম্পরা বোঝায়, তাহলে তোমাকে বোঝাতে বসাতে হবে দি। তাহলে দি সিক্সটিন ডিসেম্বর, ষোলো December is a red letter day, একটি স্মরণীয় দিন in the history of Bangladesh, বাংলাদেশের ইতিহাসে। অন this day, দিনটিতে we achieved victory, আমরা বিজয় অর্জন করেছিলাম অ্যাট the, তাহলে দেখো এখানে অফ আছে, তার জন্য অবশ্যই দি বসবে। তো at the cost of a bloody battle, একটি রক্তক্ষয়ী যুদ্ধের মাধ্যমে আমরা বিজয় অর্জন করেছিলাম। Bangladesh came into being as an independent country, Bangladesh একটি স্বাধীন জাতিতে পরিণত হয়েছিল, স্বাধীন দেশে পরিণত হয়েছিল। দেখো তো কয়টা হলো তোমার, মিলিয়ে দেখো, নিজেকে প্রাইজ করো, নিজেকে মার্ক দাও, প্রাইজ ইয়োরসেলফ উইথ মার্কস। এরপর হচ্ছে তোমার পরবর্তী প্রশ্নটিতে রয়েছে কি দুই হাজার আট সালের স্পেশাল প্রশ্নটি, এই বছর দিয়েছে মাউন্ট এভারেস্ট নিয়ে, তুমি চেষ্টা করো। Mount Everest has always fascinated climbers, অর্থাৎ মাউন্ট এভারেস্ট সবসময় তার আরোহীদেরকে আকর্ষিত করেছে। It is, এটা অবস্থিত ইন ড্যাশ হিমালয়ান মাউন্টেন্স, হিমালয় পর্বতের অবস্থিত, তো মাউন্টেনটাকে দি বসে। It is dash highest, the বসবে কারণ সুপারলেটিভ ডিগ্রিকে সবসময় দি বসে। It is the highest mountain, এটা হচ্ছে সর্বোচ্চ মাউন্টেন ইন ড্যাশ ওয়ার্ল্ড, পৃথিবীর আগে সবসময় দা বসে, তো ইন the world পৃথিবীতে।
It was named after, এর নামকরণ করা হয়েছিল একজন ইংলিশ ম্যানের নাম অনুসারে, তাহলে অ্যান ইংলিশ ম্যান, একজন ইংরেজদের নাম অনুসারে, জর্জ এভারেস্ট, যার নাম ছিল George Everest. He was the, নির্দিষ্ট ব্যক্তি, যেহেতু তিনি প্রথম, তার জন্য he was the first man, তিনি হচ্ছেন প্রথম ব্যক্তি to survey the Himalayas in eighteen forty one, আঠারোশো একচল্লিশ সালে যিনি হিমালয়কে জরিপ করেছিলেন। পরবর্তী প্রশ্নটিতে চলে যাব। আমাদের দুই হাজার দশ সালে যে প্রশ্নটি এসেছে, অনুরূপভাবে তুমি একটু পজ দিয়ে জাস্ট অ্যান্সারটি নিজে নিজে সলভ করো, মানে নিজে নিজে চেষ্টা করো, তারপর আমার সাথে সলভ করো। এটা বোধহয় সাত নম্বর হবে। আচ্ছা, পজ দাও, আশা করি তুমি উত্তরটি এবার মিলাবে। প্রথমে বলেছে হ্যামলেট, উইলিয়াম শেক্সপিয়ারের বিখ্যাত একটি নাটক হ্যামলেট। তো হ্যামলেট নাটকটির গল্প যদি একটু শুনতে চাও, আমি তিরিশ সেকেন্ডের মধ্যে বলি। গল্পটা হচ্ছে এরকম যে হ্যামলেট ডেনমার্কের রাজকুমার, তার বাবাকে তার চাচা ক্লোডিয়াস মেরে ফেলে। মানে যখন তিনি বই পড়ছিলেন তখন তার কানের ভিতর বিষ ঢুকিয়ে তিনি তাকে মেরে ফেলেন। তো পরবর্তীতে বলে বলে যে তোমার তার বাবাকে একটা সাপে কেটে মেরে ফেলেছে। তো তারপর ক্লোডিয়াস তার বাবা মানে হ্যামলেটের বাবাকে হত্যা করে হ্যামলেটের মাকে ক্লোডিয়াস বিয়ে করে। এটা আমার তার মা গার্ট্রিউড, তারও ষড়যন্ত্র ছিল। তো হ্যামলেটের সেই গল্পটি আমরা এখানে আলোচনা করব। Hamlet was once the happiest. Happiest কথাটি হচ্ছে তোমার সুপারলেটিভ ডিগ্রি, তার জন্য সুপারলেটিভ ডিগ্রিটাকে সবসময় দা বসবে, একটু আগেই বলেছি। Hamlet was once the happiest man in the country. Hamlet ছিল তার দেশের সব থেকে সুখী মানুষ। বাট কিন্তু আ গ্রেট ট্রাবল, একটি বিশাল ঘটনা। তুমি যদি আর্টিকেল সমাধান করো তাহলে একটি সূত্র মনে রাখবে শুধু, এক অথবা একটি কথা প্রকাশ পেলে এ অথবা অ্যান বসবে এবং অন্যান্য ক্ষেত্রে দি বসবে। আমি আবার বলছি, এক অথবা একটি কথা প্রকাশ পেলে এ অথবা অ্যান বসবে, বাকি ক্ষেত্রে দি বসবে। সব থেকে সহজ এবং প্রধান সূত্র। তাহলে কিন্তু একটি বিশাল দুর্ঘটনা, তুমি এখানে দি যদি দাও তাহলে তার অর্থ আসবে টিটা খানাখানি, তার অর্থ হলো দাঁড়াবে কিন্তু বিশাল ঘটনাটি, এটা মানে বিশাল সমস্যাটি came into his life, তার জীবনে আসলো। এটা কিন্তু মেলে না, মেলে কি? তার জন্য বলতে হবে একটি বিশাল সমস্যা তার জীবনে আসলো। তো একটি অর্থ প্রকাশ পেলে আমাদেরকে এখানে বসাতে হবে a, but a great trouble, কিন্তু একটি বিশাল সমস্যা কেম ইনটু his life, তার জীবনে আসলো। His father died, তার বাবা মারা গেলেন, সাডেনলি, হঠাৎ করে, ইন ড্যাশ মিস্টেরিয়াস ওয়ে, একটি রহস্যজনক উপায়ে, একটি রহস্যজনক উপায়ে। তাহলে একটি মানে আ মিস্টেরিয়াস ওয়ে, একটি রহস্যজনক উপায়ে তার বাবা মারা গেলেন। হ্যামলেট ওয়াজ টোল্ড that, হ্যামলেটকে বলা হলো যে, হ্যামলেট ওয়াজ, দুবার লিখছি আমি, sorry, Hamlet was told that, হ্যামলেটকে বলা হলো যে Hamlet was told that, হ্যামলেটকে বলা হলো যে দি ওল্ড কিং, বৃদ্ধ রাজাটি, এখানে দেখো নির্দিষ্ট করে বোঝাতে দা বসবে, বৃদ্ধ রাজাটি had died from the bite of dash bite of dash snake, একটি সাপের কামড়ে মারা গিয়েছে। তাহলে এখানে কিন্তু এ অর্থ প্রকাশ পাচ্ছে, রাইট? সো এর জন্য এখানে তোমাদেরকে বসাতে হবে এ বসাতে হবে, স্নেক। তাহলে গল্পটি আবার একটু পড়ি। Hamlet was once the happiest man, এখানে সুপারলেটিভ ডিগ্রি, তার জন্য দা। ইন the country, দেশে সে ছিল সবচেয়ে সুখী মানুষ। But a great trouble came into his life, একটি বিশাল সমস্যা তার জীবনে আসলো। His father died suddenly, তার বাবা হঠাৎ করে মারা গেলেন। ইন আ মিস্টেরিয়াস ওয়ে, একটি রহস্যজনক উপায়ে। হ্যামলেট ওয়াজ টোল্ড that, হ্যামলেটকে বলা হলো যে the old king, বৃদ্ধ রাজাটি হ্যাড ডাইড, তিনি মারা গিয়েছেন, from the bite of a snake, একটি সাপের কামড়ে, when he was asleep, যখন তিনি ঘুমিয়েছিলেন। এরপরে দুই হাজার এগারো সালের প্রশ্নটি আমরা একটু সমাধান করব। সবাই একটু ভিডিওটি পজ দিয়ে প্র্যাকটিস করে নেবো। আর্টিকেল একটি সহজ জিনিস, আমরা অবশ্যই এখানে পাঁচে পাঁচ যাতে পেতে পারি সেই ব্যাপারটিকে অবশ্যই আমরা এনশিওর করবো ইনশাল্লাহ। সো সেটা কীভাবে করবো? প্র্যাকটিসের মাধ্যমে। এবং পাঁচটা শূন্যস্থানে পাঁচটি নম্বর খুব লোভনীয় একটি ব্যাপার। সো আমাদের পাশ করার জন্য বা ভালো রেজাল্ট করার জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ একটা ব্যাপার। তো শুরু করা যাক। পজ দাও, আশা করি পজ দিয়ে মিলিয়ে নেওয়ার জন্য রেডি হয়েছে। আচ্ছা, at dash meeting held yesterday, at dash meeting, এখানে তুমি দুটি অর্থই তুমি উপযুক্ত বলে মনে করতে পারো। ধরো এখানে যদি তুমি বলো যে অ্যাট এ মিটিং, একটি সভায়, ইয়েস্টারডে গতকাল একটি সভায়, the workers of, দেখো ডান পাশে অফ থাকলে এটা একটা চমৎকার সূত্র, ডান পাশে অফ থাকলে বাম পাশে অবশ্যই দি বসাবা, এটা আগেও করাইছে তোমাদেরকে। সো অ্যাট এ মিটিংও বলতে পারো, দাও বলতে পারো। At the meeting held yesterday, গতকালকে আয়োজিত মিটিংটিতে, টি অর্থে দা। আর যদি এক অথবা একটি কথা প্রকাশ করে যে মিটিং একটি, তাহলে বলতে পারো তোমার কি যে গতকালকের একটি মিটিংয়ে, এখানে দা দিলাম, দাদের দাটাই অ্যাপ্রোপ্রিয়েট হয় বেশি, যে at the meeting held yesterday, গতকাল আয়োজিত মিটিংটিতে, the workers of, এখানে অফ থাকার কারণে তোমার এখানে দা বসবে, the workers of dash factory, আচ্ছা the workers of dash factory, তাহলে বলতে হবে একটি ফ্যাক্টরির কর্মীরা, যেহেতু এখানে নির্দিষ্ট কোনো ফ্যাক্টরির কথা বলে নাই তার জন্য বসাতে হবে একটি ফ্যাক্টরির কর্মীরা। রেইজড মেনি প্রবলেমস, অনেক সমস্যার উৎপত্তি ঘটালো, অ্যান্ড ডিসকাস দেম, এবং সেই সমস্যা নিয়ে আলোচনা করলো। দে রিকোয়েস্টেড, তারা অনুরোধ করলো, the chairman, কোনো পদবীর আগে সবসময় দা বসাবে, যেমন the principal, the manager, the chairman, the member ইত্যাদি। মেম্বার অবশ্য কোনো পদ না তেমন।
তো দি চেয়ারম্যান এরকম ইত্যাদি, দি হেডমাস্টার, দি সেক্রেটারি ইত্যাদি। দে রিকোয়েস্টেড, অর্থাৎ এখানে একটা নির্দিষ্ট সূত্র আমরা পেলাম যে পদবীর নামের আগে সবসময় দা বসাতে হবে, তুমি নোট করেও নিতে পারো। The chairman, they requested the chairman, তারা চেয়ারম্যান সাহেবকে অনুরোধ করলো টু প্রিপেয়ার আ রিপোর্ট, একটি প্রতিবেদন করতে। তাহলে একটি অর্থ এখানে এ বসাতে হচ্ছে। আবার রিভাইজ করি। At the meeting held yesterday, গতকাল আয়োজিত মিটিংয়ে the workers of a factory, একটি ফ্যাক্টরি কর্মীরা রেজড মেনি প্রবলেমস, অনেক সমস্যাকে বের করলো অ্যান্ড ডিসকাসড দেম, সেগুলিকে আলোচনা করলো। দে রিকোয়েস্টেড the chairman, তারা সভাপতি সাহেবকে অনুরোধ করলেন টু প্রিপেয়ার আ রিপোর্ট, একটি প্রতিবেদন তৈরি করতে। দুই হাজার বারো বারো সালের প্রশ্নটি তোমরা নিজের একটু সমাধান করো, আমি তোমাদের জন্য অপেক্ষা করব, তোমাদের সময় দেবো আমি। আচ্ছা, এটা প্রথম নয় নম্বর। আশা করি তুমি পজ দিয়ে উত্তরটি মিলানোর জন্য প্রস্তুত হয়েছ। William Wordsworth the second son of, দেখো ডান পাশে অফ থাকার কারণে আমাদের বাম পাশে কিন্তু দা বসবে, আগেই বলে দিয়েছি আমি। The second son of an attorney, an an attorney at law read in a university, a university, দেখো ইউ এর উচ্চারণ যদি ইউনিভার্সিটির ইউ এর উচ্চারণটা দেখো, ইউ এর উচ্চারণ যদি এ ইউ এর মতো হয় তাহলে অবশ্যই এ বসে, তোমরা জানো সবাই তো। এ ইউনিভার্সিটি, তিনি একটি ইউনিভার্সিটিতে পড়াশোনা করতেন, named Cambridge. He wrote a remarkable poem, সে একটি উল্লেখযোগ্য কবিতা লিখেছিলেন অন ড্যাশ ফ্রেঞ্চ রিভলিউশন। এটা একটা সূত্র যে ঐতিহাসিক কোনো ঘটনার নামের আগে সবসময় দি বসাবে, যেমন ফ্রেঞ্চ রিভলিউশন এটি একটি ঐতিহাসিক ঘটনা বা ঐতিহাসিক হ্যাঁ ঘটনা। তো যেমন বাংলাদেশের মুক্তিযুদ্ধ যদি বলে the liberation war, আবার the second world war, the first world war, কোনো ঐতিহাসিক ঘটনার আগে দি বসাবে। তো সেক্ষেত্রে ফ্রেঞ্চ রিভলিউশনের আগে দি বসবে। He wrote a poem on the French Revolution. Dash English, জাতি বোঝাতে সবসময় দা বসে, তো দা ইংলিশ, ও এখানে টিটা বড় হাতের অক্ষর দিতে হবে যেহেতু বাক্যের প্রথমেই শূন্যস্থানটা রয়েছে। দেখো এটা প্রথমেই শূন্যস্থান রয়েছে, তার জন্য তোমাকে টি বড় হাতে দিতে হবে। The English are proud of him, ইংরেজরা তাকে নিয়ে গর্বিত। আবার একটু রিভাইজ করি। William Wordsworth the second son of, এখানে অফ রয়েছে তার জন্য the, the second son of an attorney, একজন অ্যাটর্নির সন্তান, একজন অর্থে অ্যান বসেছে। At law read in a university, U এর উচ্চারণ ইউ এর মতো হলে এ বসে, ইন এ ইউনিভার্সিটি একটি বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছিল, নেমড কেমব্রিজ, যার নাম ছিল Cambridge. He wrote a remarkable poem, সে একটি উল্লেখযোগ্য কবিতা রচনা করে মানে লিখেছিলেন on the French Revolution. French Revolution একটি ঐতিহাসিক ঘটনার নাম, ঐতিহাসিক ঘটনার নামের আগে সবসময় দা বসে।
দি ইংলিশ জাতি বোঝাতে সবসময় দা বসে, এটা একটা সূত্র, দির সূত্র। অর্থাৎ এখানে আমরা তিনটি সূত্র লক্ষ্য করে দি বসালাম, বাকি দুটোতে এ অথবা এন বসেছে, তার অর্থ অনুসারে এক অথবা একটি। এরপরে আমাদের আজকের আয়োজনের সর্বশেষ প্রশ্নটি, অর্থাৎ তোমার দুই হাজার তেরো সালের প্রশ্নটি তোমরা একটু সমাধান করার চেষ্টা করো। আমি তোমাদের জন্য অপেক্ষা করবো, তোমাদের সময় দিব প্র্যাকটিস করার জন্য। একটু পজ করে রেখে তুমি উত্তরগুলো মিলাবে আমার সাথে। সো পজ দাও, আশা করি তুমি পজ দিয়ে এবার মিলানোর জন্য রেডি হয়েছো। গল্পটি বিখ্যাত কবি ফেরদৌসী, যিনি শাহনামা রচনা করেছিলেন, ফার্সি কবি, তিনি সুলতান মাহমুদ একটি অনুরোধ করেছিল তাকে একটি মহাকাব্য রচনা করার জন্য, যার প্রতিটি লাইনের জন্য তিনি ষাট মানে একটি স্বর্ণমুদ্রা দেওয়ার জন্য প্রতিজ্ঞা করেছিলেন। কিন্তু যখন শাহনামা কাব্যগ্রন্থটি রচিত হলো তখন সুলতান তাকে বিট্রে করেছিলেন, অর্থাৎ তিনি তার প্রমিস ভেঙে ভেঙেছিলেন। প্রমিস ভাঙা ভালো কাজ নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ ব্যাপারে একটি কথা বলেছেন যে আয়াতুল মুনাফিকি সালাসুন ইজা হাদ্দাসা কাজাবা ওয়াইজা আদা আখলাফা ওয়াইজা তুমিনা খানা। অর্থাৎ মুনাফিকের চিহ্ন তিনটি, যখন কথা বলে মিথ্যা কথা বলে, যখন কোনো ওয়াদা করে খেলাফ করে, এবং যখন কোনো আমানত রাখে তখন তার খেয়ানত করে। এবং আল্লাহ তাআলা বলেছেন ইন্নাল মুনাফিকুনা ফিদ দারকিল আসফালি মিনান নার, মুনাফিকের স্থান হবে জাহান্নামের সর্বনিম্ন স্তরে বা স্থানে। তো সুলতান মাহমুদের মতন এরকম বিট্রে বা মুনাফিকি আমরা না করি। কবির সাথে তিনি মুনাফিকি করেছিলেন। তেমনই একটি গল্প, Ferdowsi was one of the, তোমাদের সেই সূত্র মিলে গেল। গ্রেটেস্ট হচ্ছে একটি সুপারলেটিভ ডিগ্রি, তার জন্য অবশ্যই দা বসবে। Ferdous Ferdowsi was one of the greatest poets of Persia. Ferdowsi ছিলেন ফার্সি সাহিত্যের একজন অন্যতম বিখ্যাত কবি, গ্রেটেস্ট সুপারলেটিভ ডিগ্রি, তার জন্য দা বসিয়েছি। He wrote the Shahnama, কারণ দেখো শাহনামা একটি কাব্যগ্রন্থের নাম, কোনো ঐতিহাসিক পুস্তকের নামে রেখে দা বসাবে। দা শাহনামা, শাহনামা কাব্যগ্রন্থটি রচনা করেছিলেন in honour of Sultan Mahmud, সুলতান মাহমুদের সম্মানে। ইট ওয়াজ অ্যান এপিক, দেখো অ্যান একটি, একটি অর্থ অ্যান বসবে। এটা ছিল একটি মহাকাব্য। দা সুলতান নির্দিষ্ট করে বোঝানোর জন্য এখানে দা বসাতে হচ্ছে। দা সুলতান, সুলতানটি মানে রাজা সাহেব, যেহেতু বাক্যের প্রথমে শূন্যস্থান, টিটা অবশ্যই বড় হাতের অক্ষর দিতে হবে, নাহলে নম্বর নম্বর পাবে না। So the Sultan promised him, সুলতান তাকে প্রতিজ্ঞা করেছিলেন টু গিভ হিম, তাকে দেওয়ার জন্য ড্যাশ পিচ অফ গোল্ড। এখানে কিন্তু অফ থাকলে দিয়ে বসবে না। কেন বসবে না? কিছুটা ক্ষেত্রে ব্যতিক্রম থাকে, সেটা হচ্ছে এক অথবা একটি প্রকাশ পেলে অবশ্যই এ অথবা এন বসাতে হবে। এখানে বলেছে সুলতান তাকে মানে ই করেছিল, কি বলে, প্রতিজ্ঞা করেছিল যে প্রতিটি একটা পিচ করে, মানে একটা পিচ একটা পিচ করে স্বর্ণ দেবে ফর ইচ ভার্স, প্রতিটি লাইনের জন্য। তাহলে আ পিচ অফ গোল্ড, এক টুকরা সোনা দেবে ফর ইচ ভার্স। আশা করি বুঝতে পেরেছি, একটু রিভাইজ করি। Ferdowsi was one of the superlative degree the greatest poets of Persia. He wrote the Shahnameh, পুস্তকের নামের আগে দি বসে, in honour of Sultan Mahmud. It was an epic, এটি ছিল একটি মহাকাব্য, একটি অর্থে অ্যান, যেহেতু ভাওয়েল দিয়ে শুরু তার জন্য অ্যান। The সুলতান, সুলতানটি নির্দিষ্ট সুলতান, promised him to give him a piece of gold, একটি অর্থে আমাদের দা বসলো না, এখানে এ বসলো, তো এক বা একটি বসলে এ বসে। এ পিচ অফ গোল্ড, এক টুকরা সোনা দিয়েছি, প্রতিজ্ঞা করেছিলেন সোনা দেওয়ার, ফর ইচ ভার্স, প্রতিটি কবিতার জন্য, প্রতিটি লাইনের জন্য।
সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি ক্লাসটি তোমরা বুঝতে পেরেছো। তোমরা যারা এখনও পর্যন্ত এই সুপার শর্ট বুস্টার সাজেশন সংগ্রহ করতে পারোনি, তোমাদের বাইশ তারিখে পরীক্ষা হাতে খুবই কম সময় রয়েছে, এই মুহূর্তে এটা কুরিয়ার করে নেওয়ার সময় নেই। তার জন্য তোমাদের জন্য আমি এই সাজেশনসটি পরিমার্জন করে শুধু বুস্টার সাজেশন যেটুকু পড়তে হবে সেটুকু আমি তোমাদেরকে উনিশটি পিডিএফে ভাগ করেছি। যেমন ধরো প্রথম পিডিএফে আমি দিয়েছি তোমার ফাইনাল সাজেশনসটা এক এক পিডিএফ করে দিয়েছি। এরপরে দুই নম্বর পিডিএফ আছে প্যাসেজ আনসার সহকারে রয়েছে, তোমার উত্তর সহকারে প্যাসেজগুলো রয়েছে। তারপরে correction, framing W H question, right form of verbs, articles, rearrangement, punctuation marks, changing words, synonym, তারপরে antonym, translation, notice, poster, advertisement, application, letter, paragraph, essay, এই সবগুলোই তোমাকে এই পিডিএফে ভাগ করে আমি তোমাদেরকে দিচ্ছি। তো তোমরা যারা এখনো পর্যন্ত এই পিডিএফগুলো সংগ্রহ করোনি, তোমরা অতি সত্বর সংগ্রহ করে নিতে পারো। নামমাত্র কিছু টাকা তোমাকে দিতে হবে এবং কিছু শর্ত সাপেক্ষে তুমি এই পিডিএফগুলো সংগ্রহ করতে পারো। এটা সংগ্রহ করার জন্য তুমি zero one eight four three eight five two three six one এই নম্বরে হোয়াটসঅ্যাপে এস এম এস করবে। সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের শেষ মুহূর্তে একটু বেশি বেশি ক্লাস দিচ্ছি এবং এই ক্লাসগুলো তোমরা সারাদিনই আমার এই ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ arif's english care সাথে তোমরা আছো প্রায় সারাদিন এবং থাকছো। আশা করি এই কটা দিন যদি তুমি ঠিকমতো ক্লাসগুলো ফলো করো, তুমি নিশ্চিত পাশ করে যাবে। যারা এতদিন পর্যন্ত মোটেও পড়াশোনা করতে পারোনি তাদের জন্য এই আয়োজন বলা যায়। তো এই নম্বরে তুমি হোয়াটসঅ্যাপ এস এম এস করে যোগাযোগ করতে পারো। আর সুপ্রিয় শিক্ষার্থীরা, যারা শেষ পর্যন্ত ক্লাসটি দেখেছো সকলকে ধন্যবাদ জানাই। সকলের প্রতি অনুরোধ থাকবে তোমরা ক্লাসটিকে একটু শেয়ার করে দিও বিভিন্ন স্টাডি গ্রুপে বা বিভিন্ন জায়গায়। তোমার একটি শেয়ারের মাধ্যমে হয়তো আরও অনেকেই এই ক্লাসের সাথে কানেক্টেড হতে পারবে। তো সকলের জন্য শুভকামনা রেখে আজকের ক্লাস থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।